মাঠ, সেখানে জাহাজ কেমনে চলবে? বিশ্বনবীর কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, সকলের কাছে গিয়েছিলাম, কেউ পারল না, আপনি আমাদের জন্য একটু শাফাআত করুন। নবীজি বলবেন, এ দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু সাহস হয় না, কেমন করে যাব, কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব। আল্লাহ পাকের রুদ্র কঠিন অবয়ব দেখে বড় ভয় লাগে, কিভাবে শুরু করব। নবীজি বলছেন, হঠাৎ আমি কি করব, আরশে আজিমের নিচে সিজদায় নিপতিত হয়ে যাব, সিজদায় গিয়ে করুণ করে কাঁদতে থাকবো আর আমার রবের সিফত সানা বর্ণনা করব, প্রশংসা কীর্তন করতে থাকবো। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মাদু, হে নবী মাথা উত্তোলন করুন, হে নবী মাথা উত্তোলন করুন। আমি মাথা উঠাবো না, আমি কাঁদতেই থাকবো, কাঁদতেই থাকবো, ডুকরে ডুকরে কাঁদবো আর আমি আমার রবের সিফত সানা বর্ণনা করব। দ্বিতীয় দফা আল্লাহ পাক ডাক দিবেন, কতক্ষণ পরে ডাক দিবেন আমি জানি না। ইরফা রাসাকা ইয়া মুহাম্মাদু, নবী গো মাথা উত্তোলন করুন, মাথা উত্তোলন করুন। আমি নবী মাথা উত্তোলন করব না। তৃতীয় দফা আল্লাহ পাক ডাক দিবেন, কতদিন পরে ডাকবেন আমি জানি না। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মাদু ইশফা তুশাফা, নবী মাথা তুলুন এবং শাফাআত করুন, আপনার শাফাআত আমি কবুল করে নেব। এই কথা যখন বলবেন আমি মাথা উঠাবো। ইশফা তুশাফা, শাফাআত করুন, কবুল করব। সাল তুতা, নবী আপনি চান যা চাবেন আমি তাই দেব। আলহামদুলিল্লাহ। তাহলে যদি পীর ফকির দরবেশরা শাফাআত করতে পারতো, তাহলে নবীরা পারতেন না? পারতেন কিনা? নবী বড় না পীর বড়? কয় ডজন পীর সাহেবকে একসাথে জোড়া লাগালে একটা নবী হবে বলেন? পৃথিবীর সমস্ত পীর মাশায়েখ এগুলাকে যদি জোড়া লাগানো হয় একজন নবী বানানো যাবে? এই জন্য আমরা আহলে হাদিসগণ বলে দিয়েছি স্পষ্ট করে, আহলে হাদিসের আন্দোলনের মূল লক্ষ্য এবং মূলনীতি শুনে নেন। সব পীর ফকির দরবেশ তোমাদের দিয়ে দিলাম,
নবীর ভাগ নিয়ে সন্তুষ্ট থাকলাম। হুনাইনের যুদ্ধ মক্কা বিজয়ের পরে সংগঠিত হলো। অষ্টম হিজরি সালে মক্কা বিজয়ের পরে অব্যবহিত পরে হুনাইন সংগঠিত হলো। হুনাইনে যুদ্ধ অনুষ্ঠিত হয়নি, যুদ্ধের আগেই শত্রু বাহিনী পালিয়ে গেল, অগণিত মাল রেখে গেল, ফেলে গেল। ওই মালের নাম হচ্ছে ফাই, ফাইয়ের মাল। আর যুদ্ধ করে যে সম্পদ অর্জন করা হয় ওর নাম হচ্ছে গনিমাত। আর যুদ্ধ ছাড়াই শত্রুপক্ষ পলায়ন করলে যে মাল অবশিষ্ট থাকে ওর নাম হচ্ছে ফাইয়ের মাল, ফাই, বাংলায় বলা যায় ফাও, ফাও মাল। এই মাল নবীজি বন্টন করতেছে। এখন মক্কা বিজয় হয়ে গেছে। দুদিন আগে যারা বিরোধিতা করতো তারা ইসলাম কবুল করেছে। স্বগোত্রীয় লোকজন যারা বিরুদ্ধে ছিল, আল্লাহ নবী তাদেরকে অপশন দিয়েছিলেন, আবু জাহ আবু আবু সুফিয়ানের বাড়িতে যারা অবস্থান করবে তারা নিরাপদ, ঘরের দরজা বন্ধ করে যারা অবস্থান করবে তারা নিরাপদ, অস্ত্র ত্যাগ করবে নিরাপদ, বাইতুল্লাহর হারামের ভিতরে যারা অবস্থান করবে নিরাপদ। এই অপশনে প্রায় সব ইসলাম কবুল করেছে। দুই একজন পলাতক ছিল, তাদের কথা আলাদা। তার মধ্যে একজন আছে ইকরামা বিন আবি জাহেল, পলাতক এখন ও দিকে যায় না। তো এখন বিশ্বনবী মাল বন্টন করতেছেন। আনসার হিজরতের পর থেকে নবীজির সাথে লড়াই করে বদরে, ওহদে, খন্দকে, খাইবারে, তাবুকে, হুনাইনে যারা রক্ত ঝরিয়েছেন তাদেরও মালের যে ভাগ দিচ্ছেন, এই সদ্য যারা ইসলাম কবুল করেছে দু একদিন আগে, দু চার দিন আগে, দু এক সপ্তাহ আগে মক্কার কুফারে কুরাইশদের ভিতর থেকে, তাদেরও সেই পরিমাণ মাল দিচ্ছেন। তো আনসার সাহাবীদের মন খারাপ হয়ে গেল, তাই না? মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কেউ কিছু বলছে না। নবীজি বলছেন, কি গো তোমাদের মুখ অন্ধকার কেন? বলছে না না কিছু না। কিছু কিছু সাহাবী তারা বলছেন এই বলে দেওয়াই ভালো, কারণ একটু পরেই তো জিবরিল আমিন এসে সব জানিয়ে দেবে নবীকে, তা তখন তো আমাদের গোপন কথাটা ফাঁস হয়ে যাবে, একটা লজ্জায় পড়তে হবে, তার চাইতে আগেই বলে দেওয়া ভালো। তাও কথা ঠিক, এবার যদি নবীজি জিজ্ঞেস করেন তাহলে বলেই দেব। তা রাসূল বলছেন কি হয়েছে বলবে তো, মনটা খারাপ কেন তোমাদের? ইয়া রাসূলুল্লাহ,
আমরা ইসলাম কবুল করেছি অনেক আগে, আপনি হিজরত করে মদিনায় এসেছেন, ইসলামের জন্য কত ত্যাগ স্বীকার করেছি, আপনাকে পুনর্বাসন করেছি, মুহাজির সাহাবীদেরকে পুনর্বাসন করেছি, তাবুকে ওহদে, আহারে বদরে ওহদে, খন্দকে খাইবারে, তাবুকে হুনাইনে লড়াই করে কত রক্তই না ঝরিয়েছি, কত মাল খরচা করেছি। নবী আমাদেরকে যেই পরিমাণ দিলেন
গনিমত এবং ফাইয়ের মাল থেকে। আবার যারা আপনার স্বগোত্রীয় মানুষ তাদেরকেও সেই পরিমাণ দিচ্ছেন। ওরা তো কত জুনিয়র, মাত্র কয়দিন আগে ইসলাম কবুল করেছে। নবী, আমাদের মনে মনে আমরা ধারণা করছি আপনি এখানে ইম্পার্শিয়াল ভাবে ভাগ করতে পারেননি, আপনি পার্শিয়ালিটি করতেছেন। আর আমরা বুঝতে পারতেছি এটাই যে এরা আপনার স্বগোত্রীয় মানুষ বলে আপনি একটু বেশি বেশি করে দিচ্ছেন, আপনি ইনসাফ করতে পারেন নাই। রসুলের চাইতে ইনসাফ করার মতো মানুষ পৃথিবীতে আর আসবে? অতীতে কেউ ছিল? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উসওয়ায়ে হাসানা যার চরিত্রের বৈশিষ্ট্য, সেই নবী ইনসাফ করতে পারেননি। এ কথা বললে কি ধোপে টিকবে? টিকবে না। নবীজি বুঝতে পারলেন আনসার সাহাবীদের মন খারাপ করার কারণ মালের সমান ভাগাভাগিটা তাদের মনে রেখাপাত করেছে। সদ্য ইসলাম কবুলকারীরাও যা পেল, পুরাতন সিনিয়র ইসলাম কবুলকারীও তাই পেয়েছে। এটাই তাদের মন খারাপের কারণ হয়েছে। রাসূল ডাকলেন, এসো হে আনসার, এসো হে মুহাজির, তোমরা এদিকে দাঁড়াও, তোমরা এদিকে দাঁড়াও, আমি আজকে একটা ভাগ করে দেব। আর মদিনার আনসারদের অগ্রাধিকার থাকবে ভাগ ডেকে নেওয়ার, তারা তাদের খুশি মতো ভাগটা গ্রহণ করবে, অতঃপর মুহাজিররা যেটা থাকবে সেটা নেবে। মদিনার আনসার, এই পাল্লাটা এখানে সংস্থাপিত হলো। এই পাল্লার এক পাশে সমস্ত মাল রেখে দিলাম, গনিমতের মাল, ফাইয়ের মাল, যত মাল আছে সব রাখলাম। আর আমি বিশ্বনবী মাহরাব ফরায়াতেম নবী আর একটা পাল্লায় উঠে গেলাম। এক পাল্লায় নবী আর এক পাল্লায় মাল, বেসুমার মাল। এক পাল্লায় নবী আর এক পাল্লায় মাল, বেসুমার মাল। আর এদিকে মাত্র একজন এতিম নবী। কোন ভাগটা নেবে? মদিনার আনসার, তোমাদের এখতিয়ার রয়েছে, কোন ভাগটা এখতিয়ার করবে করো। আনসার সাহাবীদের চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে, দাড়ির অগ্রভাগ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, বক্ষস্থল ভিজে গেছে। ইয়া রাসূলুল্লাহ, জগতের কোনো মাল আমরা চাই না, নবী গো আমাদেরকে ক্ষমা করুন। নবী, এই ধারণা থেকে আমরা পিছিয়ে আসলাম, ভুল করেছি আপনার সম্পর্কে ধারণা করে। ও নবী, বিশ্ব নবী, কোনো মাল আমরা চাই না, আমরা শুধুমাত্র বিশ্ব নবীর পাল্লাটা নিয়ে সন্তুষ্ট থাকতে চাই। আহলে হাদিসদের স্পষ্ট বক্তব্য শুনে রেখে দাও। ও এই দেশের যত মাযহাবি আছো, যত রকমের পীরের দরবারের মানুষ আছো, মুরিদ আছো, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, যত রকমের তরিকা, যত রকমের ফেরকা, যত রকমের পীরবাদ, যত রকমের কবর পূজারীরা আছো, সকলেই শুনে রেখে দাও, তোমাদের দিয়ে দিলাম সব পীর ফকিরকে। বাবা খাজা, বাবা শাহজালাল, বাবা শাহ পরান, বাবা শাহ সুলতান, বাবা শাহ মখদুম, বাবা খানজাহান, বাবা বিড়ালদহ, বাবা চেহেল গাজী, বাবা শিয়াল গাজী, বাবা জেন্দা পীর, বাবা তেনা পীর, বাবা ঢেলা পীর, বাবা ল্যাংটা পীর, সব তোমাদেরকে দিয়ে দিলাম। আমরা আহলে হাদিসরা শুধু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগ নিয়ে সন্তুষ্ট থাকতে চাই, কারোর ভাগ দরকার নেই আমাদের। আনসার সাহাবীদের মতো নবীর ভাগ নিয়ে এই ইহলৌকিক জিন্দেগি সাফল্যমণ্ডিত করতে চাই, এটাই আমাদের আবেদন। এই মেসেজটা আমরা দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দিতে চাই, কারোর দরকার নেই। রাসূল শাফাআত করবেন, কেউ পারবে না সেই দিন, একমাত্র তিনি ছাড়া। নবীজি বলছেন, আমি শাফাআত করব, প্রথম নম্বরে আমার উম্মতকে অ্যাফিয়ার করব। আমি ডেকে ডেকে নিয়ে তোমাদের খুঁজে খুঁজে নিয়ে আল্লাহর দরবারে দাঁড় করাবো। সাহাবীরা কেঁদে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বিশাল ময়দানে কোটি কোটি মানুষের ভিতর থেকে আপনি আমাদের কিভাবে চিনবেন? সেই দিন যদি আপনি চিনতে না পারেন, আমরা তো মাহরুম হয়ে যাব, শাফাআত থেকে বঞ্চিত হব। নবীজি বললেন, চিন্তা করো না, এই বিশাল ময়দানে যদি লক্ষ লক্ষ ঘোড়া ছেড়ে দেওয়া হয়, আর সেই ঘোড়াগুলোর ভিতরে মাত্র কয়েক ডজন ঘোড়া যদি থাকে, যাদের কপালে চিতা আছে, গায়ে ডোরা কাটা আছে, লেজের পশমগুলো সাদা আছে, এরকম ঘোড়াকে আমরা কি ঘোড়া বলি এক কথায়? হ্যাঁ, চিতা না, পাকড়া ঘোড়া বলি, পাকড়া ঘোড়া, তাই না? পাকড়া ঘোড়া বলি। এরকম কিছু ঘোড়া যদি পাকড়া পাকড়া থাকে, পাকড়া ঘোড়াগুলা তোমরা চিনে চিনে আলাদা করতে পারবে নাকি? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের জন্য অনেক সহজ হবে। নবীজি বললেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতে মুহাম্মাদিকে আমি চিনব এই সিমড্রমটা দেখে। অজুর সময় যে অঙ্গ প্রত্যঙ্গগুলো তারা ধৌত করেছিল, এখানেও আর এক ভেজাল। আমাদের দেশের কিছু নম্র ভদ্র শান্ত শিষ্ট মুরব্বী তারা শেখায়, ভাইরা আমার, অজু হচ্ছে।